আমাদের সমাজে অনেক বড় বড় কুসংস্কার আছে এই সংক্রান্ত এর ভিতরে মেয়েদের হক মেরে খাওয়ার জন্য ছেলেরা একটা কুসংস্কার বানাইছে সেটা হলো বাবার হক নিলে না আপনারা মানে এই লেভেলের সম্ভব আপনি চিন্তা করেন একই বাবার সম্পদ ছেলে সব আগলে ধরে রাখবে ভোট করবে তার সইবে কোনো অসুবিধা নেই বোনদের ব্যাপারে এটা বলা হয় মেয়েরা বাবার বায়ের হক নিতে হয় না বাবার হক নিলে কি হয় ছয় না হয়ে যাবে সব এটা দেখে যাও ডাহার কাজে লাগবে প্রথম নম্বরের বাদ চিন্তা করে কত নম্বর ডাহা মিথ্যা কথা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এমন প্রশ্ন করা হয়েছিল কোন ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দমা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে কিনা বলে নাকি মাফ করে দেওয়া উত্তম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দমা করে আদায় করাটা উত্তম কেন উত্তম বলে যে বোন যতই মুখ দিয়া বলুক তার মনে কষ্ট থাকবে এখানে আরো মানুষের হক জড়িত আছে মামলা মোকদ্দমা করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে তাহলে এই ভাইটা কে দিন পাকড়াও থেকে বেঁচে যাবে এটা তার উপকার বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না এই ডাহা মিথ্যা কথা বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে দ্বিতীয়ত আমাদের সমাজে মেয়েরা বাবার বাড়ির হক নিয়ে গেলে এটা অনেকে খারাপ চোখে দেখে মনে করে যে আরে এটা কথা হলো মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুরবাড়িতে কিন্তু তার নায়িকা কোথা আছে তো বাবার বাড়িতে যার কারণে বাবার মায়ের প্রতি টানটা ঠিকই থাকে বিয়ের পর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর পান হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই ঘুরে তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাব একটা ব্যাপারও থাকে এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার বাড়ি থেকে হক টক নিয়ে গেলে দুটো জন সব পূজা নিয়ে গেলে সে আসলে অনেক ছোট লোক ভাই আছে, যারা মনে করে যে এখন আর সে কেন আসবে বাকি কেন আসবে বউ কেন আসবে যতদিন হক নাই না ততদিন বোন আসলে মরজ জবাই হয় গরুর গোশত কিনে বাজার করে রান্না করে খাওয়া হয় কারণ হক আছে আর হক নিয়া গেছে তখন মনে হয় পড় গয়ে গেছে এখন তো তার আশা করার নাই পরিষ্কার জেনে রাখা দরকার ভাই এবং বোনের সম্পর্ক কিছু সম্পর্ক সম্পদের কেন্দ্র করে অতএব বোন যদি তার প্রাপ্য হক বুঝিয়ে না তারপরে মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বলে ঠিকই থাকবে আবার ভাইয়েরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখার খবর নেওয়া এটার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নাই অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না এটা সঠিক কথা নয় বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে সম্পদ থাকার মধ্যে তো অবশ্যই আসতে পারবে বলাই মতো এই জন্য ভাই এই কুসংস্কারটা আমাদের দূর করতে হবে